বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই ধন্যবাদ আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা তার আগেই আপনার সহকর্মী সহযোদ্ধাও আমরা এরকম বলতে পারি ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলেন আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে তারেক রহমান বিএনপি তো আসলে আমাদের পিছনে লাগছে হ্যাঁ আমাদেরকে শত্রু বলা শুরু করছে এবং কিভাবে দেখেন আওয়ামী লীগের কোন সিনিয়র নেতা কোনদিন আমাদের নাম ধরে কোনোদিন কিছু আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশে একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল সকল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডেবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসব যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে আপনারা যে আলাপ করেন আপনারা সবার সাথে আলাপ করেন অমুক রাজনৈতিক দলের সাথে আলাপ করেন তমুক রাজনৈতিক দলের সাথে সাথে সমাজের আলাপ করেন কেন আমাদের সাথে আলাপ করতে পারেন না কেন পিনাকি ইলিয়াস কনকসরের সাথে কথা বলতে পারেন না আপনারা মিটিং করতে পারেন না করার দরকার আছে না মানে আমরা পিপলস ভয়েস রিপ্রেজেন্ট করি না আমাদের সাথে কথা বলেন না কেন মানে আপনারা একত্রিশ দফা দিলেন ধরেন একত্রিশ দফা দিলেন একত্রিশ দফা তো এটা আপনার দলের দফা তো আমরা তো আমরা তো সেই সময় তো আপনাদের সাথে এলাই ছিলাম আমরা তো একসাথে লড়াই করতেছি আন্দোলন করতেছি আমাদেরকে দেখাইছেন আমার প্রশ্ন এটা মানে যেই নির্বাচনে আপনারা হারলেন যেখানে আপনারা শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেন এর পরে ওই নির্বাচনে যে সেট ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক অ্যান্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি

আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে ইন্ডিয়ার তো এই আর্মি একটা একটা ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এইটা বিশ্বাস করেন সম্ভব না করতে দেবেন হ্যাঁ আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি দিয়ে এটা বিএনপি জরিপ ব্রেইন দেখছে তো আমরা সবাই দেখছি ব্রেইনের জরিপে ফেয়ার ইলেকশন হইলে মানে মানুষ বলছে যে আমরা একচল্লিশ পার্সেন্ট বিএনপি কে দেবে অ্যাবসলিউট মেজরিটি হয় কিন্তু আরো কিছু আছে ওইখানে আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলাম গতকাল না পরশু যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল এর সাথে পড়ার পরে একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক তিন পার্সেন্ট সম্ভব এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে। হ্যাঁ এবং 14% কিন্তু একটা খুব সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে 2% 3% জামাতের ভোট 4% নো তারা সব আসনে নির্বাচন করে। তারা কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে হ্যাক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে 3% কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় 12.5% এর মতো হচ্ছে বিএনপি যে জরিপ এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসছে 21% এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ক্ষেত্রে 5% মতো ভোট তো আমরা যদি অন্য সমস্ত ফর বিএনপি বাইরে অন্য সমস্ত ফোর্সের একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে মিড বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নেই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি কিভাবে ভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউ তাহলে তাদের অবস্থা থাকে ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েস রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েস আছে তো যারা রাখতে পারে তার তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ এন্টি বিএমপি না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান প্রো রহমান মানে জিয়াউর রহমানকে আমাদের আমাদের পলিটিক্যাল আইকন মানি তাই না তো আমরা তো কেউ আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণ ভাবে আমরা তো সবাই রাই তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না বিন আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই না আমি তো ডাক্তার আমাকে তো দেখাতে পারতেন যে ভাই চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাইলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার একত্রিশ দফা কনক স্যার আর আপনি অন করতেন ইলিয়াস তুমি অন করতাম তো আমাদেরকে অন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন করে উনি বলেন কি আপনার শরীর কেমন আছে দাদা বাড়ি সবাই ভালো আছে আমি তো শফিক ভাইয়ের কাছ থেকে শুনতে চাই না আমি শুনতে চাই পলিটিক্স রিয়াল পলিটিক্স শুনতে চাই হ্যাঁ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে থাকবে মানে আমরা যখন রাজনীতি থেকে বিদায় নেবো অ্যাক্টিভিজম থেকে বিদায় নেবো তখনও থাকবে আপনাদের সাথে সেটা অসুবিধা নেই আমি শুনতে চাই পলিটিক্স আপনার প্রোগ্রাম আপনি নির্বাচনে কি মেসেজ নিয়ে যাবেন আগামী আপনি ভারতের সাথে কিরকম সম্পর্ক রাখবেন হ্যাঁ আপনি আমেরিকার সাথে কিরকম সম্পর্ক রাখবেন চীনের সাথে কিরকম সম্পর্ক রাখবেন রাষ্ট্রটাকে কিভাবে সংবিধানে কি কি পরিবর্তন আনবেন মানুষের জীবনে কিভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি ফিলিস্তিনের প্রশ্নে কি স্ট্যান্ড নেবেন আমি তো জানতে চাই হ্যাঁ এই জিনিসগুলো তো জানতে চাই এই জিনিসগুলো আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি চাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলে তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌম তো প্রোটেক্টেড থাক এটা আমরা ওনার যে হিস্ট্রি ওনাকে তো ওনাকে দেখাতে হবে উনি কিভাবে ব্যাংকের মালিক হয়েছেন এই জন্য না যে আমাদের বিরুদ্ধে বলছেন ন এটা প্রত্যেককেই দেখাতে হবে মানে নির্বাচন আসুক প্রত্যেক প্রত্যেকে নির্বাচনের যারা প্রমিনেন্ট ক্যান্ডিডেট রেসপেক্টিভ অফ জামাত বিএনপি যে দলই হোক না কেন সেই দলের এমনকি এনসিপি ছাত্রদের দল প্রত্যেককে দেখাতে হবে যে তুমি যে নির্বাচনের খরচটা করছো তোমার যে সম্পদ এই সম্পদের উৎসটা কোথায় এবং সেই সময় বুঝছেন মানে সেই সময় যদি কেউ দাওয়াত দাও দিত না আমি কিন্তু হ্যাংলার মতো খাইতে যাইতাম কারণ একবেলা খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যাই অনেকের অনেকের ইয়েতে যাইতাম যে যেই খাবারের দাওয়াত দিত আমি যে যে খাইতে আমি যেহেতু প্রফেসর নসের সাথে কাজ করছি সেই জন্য আমি জানি উনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না হ্যাঁ উনি ওনার টিমকে এভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ঘনিষ্ঠ ভাবে কাজ করছি অল্প সময় কিন্তু আমার আর্লি ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠ ভাবে কাজ করছি আমি ওনার পাশের রুমেই বসতাম এবং গামিন ব্যাংকের যে হেলথ স্বাস্থ্য কর্মসূচি সেটার আমি কোয়ার্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনার ম্যানেজমেন্ট স্টাইল জানি আর কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কনক আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন সবকিছুর আহ একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধহয় বেশি মানুষ